WorldFact বাংলায় আপনাকে স্বাগতম। চেক রিপাবলিক একটি দেশ যেখানে ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিকতার মিলন ঘটেছে। মধ্য ইউরোপের অপরূপ সৌন্দর্য, ঐতিহাসিক ঐতিহ্য এবং শৃঙ্খলাপূর্ণ জীবনযাত্রার জন্য বিখ্যাত। এই ভিডিওতে আমরা চেক রিপাবলিকের প্রতিটি দিক, প্রকৃতি, সংস্কৃতি, নিয়মকানুন এবং এখানকার মানুষের দৈনন্দিন জীবনের গভীরে যাব। চেক রিপাবলিক একটি স্থলবেষ্টিত দেশ যা জার্মানি, অস্ট্রিয়া, পোল্যান্ড এবং স্লোভাকিয়ার সঙ্গে সীমানা ভাগ করে। চেক রিপাবলিক প্রকৃতির এক মহাকাব্য। বোহেমিয়ান সুইজারল্যান্ড ন্যাশনাল পার্কের অপূর্ব পাথরের গঠন, এলবি নদীর মনোরম সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। দেশটির সবচেয়ে উঁচু স্থান মাউন্ট স্নেজকা প্রকৃতি প্রেমীদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। এখানের প্রতিটি স্থান যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক জীবন্ত চিত্রকর্ম। চেক রিপাবলিকের ইতিহাস 1000 বছরেরও বেশি পুরনো। প্রাগ ক্যাসেল পৃথিবীর সবচেয়ে বড় প্রাচীন দুর্গ, যা মধ্যযুগীয় স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন। সেন্ট ভিটাস ক্যাথেড্রাল এবং চার্লস ব্রিজও এই ঐতিহ্য বহন করেছে। চেক রিপাবলিকের মানুষজন অত্যন্ত শৃঙ্খলাপূর্ণ। তারা তাদের পরিবেশকে পরিচ্ছন্ন রাখার প্রতি খুবই যত্নশীল। পাবলিক প্লেসে ধূমপান কঠোরভাবে নিয়ন্ত্রিত এবং সাইকেল চালানো বা ট্রামে যাতায়াত এখানকার অন্যতম জনপ্রিয় মাধ্যম। এখানকার গ্রামাঞ্চল এবং শহর উভয়ই এক অন্যরকম প্রশান্তি দেয়। চেক রিপাবলিক তার স্বাদে ভরপুর খাবারের জন্য বিখ্যাত। গুলাস, ট্র্যাডেলনিক এবং ভেনজোকা ডাম্পলিং চোখে দেখার মতো। চেক রিপাবলিক বিশ্ববিখ্যাত তার বিয়ার সংস্কৃতির জন্য। এই দেশটি বিশেষত পিলসনার ধরনের বিয়ার তৈরির জন্য পরিচিত, যা গোটা বিশ্বের বিয়ার সংস্কৃতিকে প্রভাবিত করেছে। চেক বিয়ার উৎপাদনের ইতিহাস শতাব্দী ধরে চলে আসছে এবং এটি দেশটির সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ।
চেক অঞ্চলে বিয়ার তৈরির ইতিহাস শুরু হয় দশম শতাব্দী থেকে। এটি ছিল প্রথম সোনালী রঙের ল্যাগার যা পুরো বিশ্বে বিখ্যাত হয়ে ওঠে। চেক বিয়ার তৈরির পদ্ধতি এবং স্বাদ বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে, বিশেষ করে পিলসনার ধরনের বিয়ার। চেক বিয়ার তার বিশুদ্ধতা, প্রাকৃতিক উপাদান এবং ঐতিহ্যগত তৈরির পদ্ধতির জন্য বিখ্যাত। চেক রিপাবলিক বিশ্বের সবচেয়ে বেশি বিয়ার খাওয়ার দেশ, যেখানে প্রতিটি মানুষ বছরে প্রায় 140 লিটার বিয়ার পান করে। চেক রিপাবলিকে হাজার হাজার ঐতিহ্যবাহী পাব এবং বিয়ার গার্ডেন রয়েছে, যেখানে স্থানীয়রা আড্ডা দেয় এবং বিয়ার উপভোগ করে। প্রাগ বিয়ার ফেস্টিভ্যালের মতো অনুষ্ঠানগুলি চেক বিয়ার সংস্কৃতিকে উদযাপন করে এবং হাজার হাজার বিয়ার প্রেমীদের একত্রিত করে। চেক রিপাবলিকে এমন স্পা রয়েছে যেখানে আপনি বিয়ার উপভোগের পাশাপাশি বিয়ার উপাদান দিয়ে তৈরি পানিতে গোসলও করতে পারেন। চেক বিয়ার শুধু একটি পানীয় নয়, এটি চেক রিপাবলিকের জাতীয় ঐতিহ্য। দেশের সর্বত্র এর উৎপাদন, উপভোগ এবং উদযাপন চিত্রিত হয়ে থাকে। চেক বিয়ার বিশেষ সেরা এবং স্বাদে অনন্য, যা একবার চেখে দেখলে সহজে ভুলে যাওয়া যায় না। চেক রিপাবলিকের ক্রিসমাস মার্কেট এক ঐতিহ্যবাহী উদযাপন। চেক রিপাবলিকের ক্রিসমাস মার্কেট পৃথিবী জুড়ে যা বিখ্যাত। এই বাজারগুলো দেশের ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্যের এক অনন্য প্রতিফলন। প্রতি বছর শীতকালে, বিশেষ করে ডিসেম্বর মাসে দেশটির প্রধান শহরগুলোতে এই বাজারগুলো বসে, যেখানে পর্যটকরা কেবল ক্রিসমাস শপিং করতেই পারেন না, বরং চেক ঐতিহ্য ও পরিবেশ উপভোগ করতে পারেন। ওল্ড টাউন স্কোয়ার এবং ওয়েনসলাস স্কোয়ার প্রাগের দুই প্রধান ক্রিসমাস বাজার। এখানে আপনি সাজানো গাছ, সজ্জিত স্টল, হস্তশিল্প গিফট, মিষ্টান্ন এবং ঐতিহ্যবাহী চেক খাবারের স্বাদ নিতে পারবেন। ক্র্যাকোভ ক্রিসমাস মার্কেট এটি দেশটির পশ্চিম অংশে অবস্থিত এবং অনেকটাই প্রাগের বাজারের মতো। এখানে প্রচুর গরম খাবার, সজ্জিত স্টল এবং বিখ্যাত চেক মেটাল কারুকাজ পাওয়া যায়। ব্রুনো শহরেও একটি জনপ্রিয় ক্রিসমাস বাজার বসে, যেখানে ঐতিহ্যবাহী খাবার, হস্তশিল্প এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। প্লজেন শহর, যেখানে পিলসনার উরকুয়েল বিয়ার তৈরি হয়, এখানে ক্রিসমাস মার্কেটের এক বিশেষ আকর্ষণ থাকে।
চেক ক্রিসমাস বাজারে বিভিন্ন ধরনের হট বিফ স্টু, সুজি স্যুপ, বেকড মিষ্টি যেমন টর্ডেলনিক, ক্রিসমাস ব্রেড এবং গুলাশ পাওয়া যায়। গরম মদ একটি বিশেষ জনপ্রিয় পানীয় যা সাধারণত লাল মদ, দারচিনি, মিষ্টি মশলা দিয়ে তৈরি। এটি ঠান্ডা শীতে শরীর গরম করার জন্য বেশ উপযুক্ত। প্রায় সব ক্রিসমাস বাজারে বিশাল আকৃতির ক্রিসমাস গাছ থাকে যা সজ্জিত এবং আলোয় ঝলমল করে। এই গাছগুলোর নিচে বিভিন্ন ধরনের পণ্য ও সেবা প্রদর্শিত হয়। এই বাজারগুলোতে সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গীত এবং নৃত্য হয়, যেখানে দেশটির ঐতিহ্যবাহী গান ও নৃত্য উপস্থাপিত হয়ে থাকে। অনেক সময় ক্রিসমাস ক্যারলস গানের পরিবেশনও হয়। চেক রিপাবলিকের ক্রিসমাস বাজারে ঘুরতে গেলে আপনি শুধু পণ্য কেনার অভিজ্ঞতা পাবেন না, বরং একটি সম্পূর্ণ উৎসবের অনুভূতি পাবেন, যেখানে আনন্দমুখর পরিবেশ, শীতের শীতলতা, গরম খাবার ও পানীয়, সঙ্গীত এবং মিষ্টি গন্ধ সবকিছু মিলিয়ে একটি জাদুকরী পরিবেশ তৈরি হয়। চেক রিপাবলিকের ক্রিসমাস মার্কেট শুধু দেশটির সাংস্কৃতিক ঐতিহ্যকেই তুলে ধরে না, এটি একটি অসাধারণ ভ্রমণ অভিজ্ঞতা তৈরি করে যা সারা পৃথিবী থেকে পর্যটকদের বেশ আকর্ষিত করে। দেশটির মিউজিক ফেস্টিভ্যালগুলোতে অংশগ্রহণ করে আপনি স্থানীয় সংস্কৃতির সঙ্গে ঘনিষ্ঠভাবে পরিচিত হতে পারবেন। চেক রিপাবলিকের ভ্রমণের সেরা সময় হলো বসন্ত বা শরৎকাল। পাবলিক ট্রান্সপোর্ট সাশ্রয়ী এবং নির্ভরযোগ্য। শহরের কেন্দ্রীয় এলাকায় থাকার জন্য অনেক বিকল্প রয়েছে এবং গ্রামের গেস্ট হাউসগুলো আরামদায়ক। চেক রিপাবলিক এমন একটি দেশ যা শুধুমাত্র ভ্রমণস্থল নয়, এটি একটি অভিজ্ঞতা। ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং মানুষের আন্তরিকতায় এটি ভরপুর। আপনিও আসুন এবং এই অপূর্ব দেশে আপনার গল্প তৈরি করুন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।